আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে, আসলে প্রচুর রিকোয়েস্ট থাকে, কমপক্ষে 100-150 রিকোয়েস্ট থাকে। তো তা তো আর সম্ভব না। এগুলো যেগুলো মার্কেট চলমান আছে, বর্তমানের অবস্থান যেখানে আছে সেখান থেকে যেগুলো আপ এন্ড ডাউন হচ্ছে প্রতিদিনই দেই, আমি ভিডিওতে দেই, আপনারা কিন্তু লক্ষ্য করেন না আপনারা, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয়। আমি যে আইটেমগুলো আপনারা বলেন আমি দেই, কিন্তু পরের দিন ঘুরে ফিরে সেই আইটেমগুলোই আবার আপনারা বলে বসেন। প্রতিদিন তো আর এক জিনিস নিয়ে কথা বলা, একটা টপ বটম দেওয়া হয়ে গেছে, সেই জিনিসটা আপনি বারবার তো বলাটা ঠিক না। তো যেগুলো দিয়ে ফেলেছি সেগুলো আমি আর দ্বিতীয়বার দেই না। এখন এটা যেমন গোল্ডেন সনটা একজনে বলেছেন, এটা আমি একটু লক্ষ্য করেছি। গোল্ডেন সন মার্কেটেও মোটামুটি একটু ইয়ে চলেছে, প্লে করছে, তো এটা দিলে হয়তো আপনাদের কাজে লাগবে। গোল্ডেন সনটার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে না মার্কেটে একদম কিছু আছে একদম বন্ধ হয়ে আছে, যেমন নিউ লাইনের কোনো মুভমেন্ট নাই, সেটা দিয়ে তো লাভ নাই ভাই। যেটা মার্কেটে চলছে আপনার কাজে আসবে, আরো দুই চারজনের যারা নতুন চিন্তা করবে তাদেরও কাজে আসবে। আচ্ছা, গোল্ডেন সনটা দেখেন বিশাল সময় নিয়ে একই জায়গায় পড়েছিল, গত কয়েকদিন যাবত একটু মুভমেন্টে আসছে। মুভমেন্টে আসার পরে গতকালকে একটা হল্ট দিয়েছে, আজকে উপরে হল্ট রাখতে পারে না। কেন রাখতে পারে না সেই জিনিসটা একটু দেখার বিষয়। প্রত্যেকটা মুভমেন্টের সাথে প্রত্যেকটা ক্যান্ডেল এবং সিগনিফিকেশনের সাথে একদম হুবহু মিল। আপনাদেরকে এগুলো আমি ভেঙে ভেঙে বুঝাই, একদম পাই টু পাই বোঝাই। ভলিউম ওভার, কালকে একটা আপে ট্রেড হবে, দেখছেন প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা শেয়ারের প্যাটার্নগুলো কি কাজ করছে প্রতিদিন সেগুলো আমি বুঝিয়ে দিই। একটা ভলিউম করছে, হল্ট করছে, আরেকটা হল্টের না করেই এই অবস্থানে আসছে। RSI 71, আরো যাওয়ার অবস্থান আছে, কিন্তু দুর্বল জায়গা হচ্ছে ওভার ভলিউম। এখন ওভার ভলিউমটা কেন হয়েছে দেখেন, এই যে সাপ্লাই জোনটা চলে আসছে, দেখছেন? প্রত্যেকদিন এত সুন্দর করে বোঝায় যেগুলো আপনারা আজকে 17-18 বছরও আপনার জীবনেও দেখেন নাই, 17-18 বছর না, আপনাদের ব্যবসার লাইফে এই ধরনের কিছু দেখেন নাই যা আমি দেখাচ্ছি। এদিকে সাপ্লাই আছে, একটু উঠছে, সাপ্লাই আসছে। এখন RSI কোনো, এই দেখেন অনেক সময় RSI 90 পর্যন্ত যায়, তারপরে উঠতে থাকে, কেন? তার উপরে কোনো সাপ্লাই নেই। আবার যখন RSI 50 কিন্তু উপরে সাপ্লাই টান দিয়ে পড়ে যায়। আগে এই জিনিস আমি বুঝতাম না, কিরে ভাই একটা শেয়ার উঠছে মাত্র RSI 50, কেন পড়ে যাচ্ছে? কিন্তু যখন আমি এইভাবে গভীর পর্যালোচনা করতে করতে এগুলো জিনিসগুলো চোখে পড়ছে, তখন আপনাদের আমি এগুলো শিখছি। তা আপনারা কিছু শিখেন না, শুধু শেয়ার কিনেন, কোথায় যাবে কোথায় বেচবো এই ফন্দি ফিকিরে থাকেন, কিন্তু শিখতে চান না ভাই। এই যে লাইভে কথা বলি, আপনাদেরকে শিখাই, তারপরে দেখা গেছে আপনাদের মন খারাপ হয় অনেকেরই, যে কেন এটা দিলাম না ওইটা দিলাম না। ভাই এই পয়েন্টগুলো শিখলে তো আপনার নিজের শেয়ার নিজে দেখতে পারেন, আমাকে তো বলার প্রয়োজন হয় না। তবুও আমি আপনাদের স্বার্থে আপনাদের কষ্ট লাঘবের জন্য। এরপরও যদি ভিডিও না দেখেন, অনেকে শেয়ার কিনছে আমার ইয়েতে বটমে কিনছে, 10 টাকা গ্যাপ হয়েছে, বেচে না, আরো আকাশে যাবে এই চিন্তা করে। তো এখন এগুলো তো আপনাদের ভুল, আপনাদের দোষ, এগুলো আমার উপরে চাপাবেন কেন? তো এখন গোল্ডেন সনটার যে জায়গাটা দেখেন, এখানে প্রচুর সাপ্লাই আছে। এখন এইদিকে সবই ওকে আছে, এইদিকে ভলিউমটা একটু বেশি, বাকি সবই ওকে, কিন্তু উঠতে পারতেছে না। এখন কখন উঠবে আপনাকে বলি। এটা এখানে কালকে একটা উপরে ট্রেড করবে, ট্রেড করে একটা রেড ক্যান্ডেল করবে, করার পরে এই যে এরা যারা আছে না, এরা বাইর হয়ে যাবে। যারা দীর্ঘদিন আটকা পড়ে রয়েছে, শুধু তাদের কিনা দামটার অপেক্ষা করতেছে, এরা বের হয়ে যাবে। এরা বের হয়ে গেলে 2-4 দিন এখানে ঘুরবে, 3 থেকে 4 দিন ঘুরবে, মার্কেটটাও কারেকশন হবে, ফাট করে এটা উঠে যাবে, টেনশনের কিছু নাই। এখন উঠে গেলে কোন পর্যন্ত এই 16-17 টাকা দিয়ে চলে যাবে, এগুলো এই সব রেঞ্জে চলে যাবে গোল্ডেন সন। আর যদি কত টাকা, 13 টাকা না, 13 টাকার আছে, 16-17 টাকা চলে যাবে এটা। আর গোল্ডেন সন একটা সময় কিন্তু অনেক দামি শেয়ার ছিল এটা, দেখেন কি যে অবস্থা করতেছে। এইসব শেয়ার এইসব জায়গায় চলে যাওয়ার হিসাব, ধাপে ধাপে যাবে, বুঝছেন, এগুলো ধাপে ধাপে যাবে। জেড ক্যাটাগরির শেয়ারগুলো এইসব জোনটা পার করলে, এই যে 15 টাকা পার করলে এটা এইদিকে চলে যাবে। অপেক্ষা করেন, ধৈর্য ধরছেন, ধৈর্য ধরে থাকেন, ফল দিবে, প্রত্যেকটা জিনিসেরই ফল দেয়। আচ্ছা, এরপর আসেন পিডিএল। এখান থেকে আপনারা যখন পাবেন কিছু তখন শিখতে পারবেন, তখন আপনারাও বিনিয়োগও করতে পারবেন বা আটকা থাকলে বের হয়ে যেতে পারবেন। শিখাচ্ছি, শিখেন, শিখলে আপনারা অনেক কাজে লাগবে। যারা নতুন আসছে হয়তো তারা অনেক সময় একটু রিকোয়েস্ট করে। আচ্ছা, পিডিএল এর ব্যাপারে বলছে, এই পিডিএল এর সাথে ইটিএল এর একটা প্যাটার্ন আছে। এই পিডিএল এর সাথে ইটিএল, ইটিএল বাড়লে পিডিএল বাড়ে, পিডিএল, তবে পিডিএল এর চেয়ে ইটিএল এর গ্রোথ ভালো। আমি এগুলাতে বেচা কিনা করছি, যার কারণে এগুলোর প্যাটার্ন জানি। আচ্ছা, পিডিএলটাকে ক্লিয়ার দেখায়নি। এই যে এখন আস্তে আস্তে ধাপে ধাপে উঠতেছে, এই যে এইদিকে গেলেই সেল আসে, গেলেই সেল আসে, অন্তত 7.5 টাকা 8 টাকা পর্যন্ত এটার যাওয়া যাবে। এখন আরএসআই আছে কত, মাত্র আরো উপরেও যেতে পারে। এগুলো আপনাকে পিডিএল পেইন দেয় বেশি, কিন্তু ইটিএল এত বেশি পেইন দেয় না, ঠিক আছে। এখানে 7.5 টাকা 8 টাকা এই লেভেলটাই যাবে, এই লেভেল গেলেও কম না ভাই। এরপরে ইটিএলটা দেখেন, ক্যান্ডেল একটু ডাউনে চলে আসবে, এটা এই যে উপরে সাপ্লাই, দেখছেন আমি যে হিসাব দিচ্ছি, আপনারা বলবেন, কমেন্ট করবেন যে এটা 100% ঠিক আছে কিনা। আমি যে হিসাবটা বাইর করে দিই আপনাদেরকে, এই সাপ্লাইয়ের কারণে উঠতে পারে না, আরএসআই ডাজেন্ট ম্যাটার। আবার এটা যখন পার করে ফেলবে, এইগুলা যখন পার করবে, আর উপরে যদি গ্যাপ থাকে, ভালো গ্যাপ থাকে, এই যে এদিকের অনেক গ্যাপ আছে উপরে, আর এটাও এগুলোও একটা, এই যে এইসব লেভেল 17 ধাপে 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 ধীরে ধীরে একটা একটা সাপ্লাই সাপোর্ট সাপ্লাই পার করবে, আরেকটা ধরবে, আরেকটা সাপ্লাই পার করবে, কিন্তু মার্কেট ফেভারে থাকতে হবে, ঠিক আছে? মার্কেট ফেভার থাকলে হবে। এই 16-17 টাকার ঘরটা যাওয়ার হিসাব আছে, অন্তত 14 টাকা 15 টাকা তো আছেই, এই 15 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এরপরে সিটি ব্যাংক বেশ ভালো সাপ্লাই গেছে আজকে, বেশ ভালো সাপ্লাই গেছে। মনে আছে আপনাদের আমি 13 টাকা 23 টাকা বলছি যে 23 টাকার কংক্রিট প্রাইস দিছি যে 23 টাকার নিচে নামবে না। কেন নামবে না? এটা কিন্তু আরো নিচেও ছিল, এই যে এটা যখন ছিল এটা ছিল সাপোর্ট, এই সাপোর্টটা যখন সাপ্লাইকে কভার করছে, এখন এটা হয়ে গেছে সাপোর্ট। এখন 23 টাকা বলছে, একটা 23 টাকা বরাবর টাচ করছে, গেছে কত আজকে হাইয়েস্ট? আমি হাইয়েস্ট প্রাইসটা দেখি 27.90। আগামীকালকে কোথায় ট্রেড করে কি হবে আপনাদেরকে সেটাও অ্যাডভান্স বলে দিই, যে জিনিসটা আপনারা আজ পর্যন্ত বলতে পারেন না বা শুনেন অনেক কথা কোথাও। এই কালকে 28, 20, 30-এর দিকে ট্রেড করে এরপরে এই ধরনের মানে ক্যান্ডেল করবে, এই জাতীয় ক্যান্ডেল করবে, দেখেন আপনি লিখে রাখেন আপনি, এই জাতীয় ক্যান্ডেল করে এটা নিচে চলে আসবে। কেন আসবে সেটাও বলি। আরএসআই ম্যাটার না, এদিকে ভলিউমটা একটা ম্যাটার, আবার এদিকে সাপ্লাই জোনটা একটা ম্যাটার, এই দুইটা ম্যাটারের কম্বিনেশনে এটা নিচে আসবে। দেখছেন এদিকে প্রচুর সাপ্লাই, এই সাপ্লাই কভার হয় না, এগুলা মারবে কালকে, এগুলা উপরে ট্রেড করবে, 28 টাকা 20-30 পয়সা ট্রেড করে এরপরে মারবে, ঠিক আছে। এর পরবর্তীতে এবার নিচে আসলে কি হবে সেটা পরবর্তী নির্দেশনা দিবে আমাকে মার্কেট। তবে এটা সম্ভবত নেক্সট 25 টাকার নিচে আর নামাতে পারবে না, এটাও ধরে রাখেন, 25-এর নিচে আর নামবে, ওই 23-এর বটম শেষ, কাহিনী শেষ। এবার আসবে 25 টাকা 40 পয়সা, এরপর থেকে আবার শুরু হবে। সিটি ব্যাংক ভালো ব্যাংক, এটা আরো উপরে যাবে। ডিবিএইচ, এটা আপনাদের রিকোয়েস্টের, ডিবিএইচ সবই আপনাদের রিকোয়েস্টের, কোনোটা আমার না, আপনাদেরই রিকোয়েস্টেরই। দেখছেন মাত্র আপে এই যে সিগন্যাল দিতেছে, বুঝছেন, এই যে ফাইন্যান্স সেক্টরের সিগন্যাল দিতেছে, এখন বটম সাইড আছে, আপনাদেরকে বটম সাইডগুলো ধরায় দিই, আপনারা কাজে লাগান, সাহস করবেন, কাজে লাগবেন এবং বটম ধরবেন। আইপিডিসি, ও আচ্ছা এটা তো শেষ করি নাই। এটা দেখেন এই ডিবিএইচটা মাত্র শুরু করছে, কত টাকা? এই ডিবিএইচ একসময় 100-150 টাকার ঘরে ছিল, কোথায় আসছে দেখছেন?
ফাইন্যান্সের মধ্যে ঝড় তুফান হইলেও মানে এগুলোতে আপনার নিচে নামলেও একসময় আবার উপরে উঠবে, এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট হিসাব। তবে ডিবিএইচ এর যে হিসাব, এগুলা শেয়ার যখন ধরে অনেক অনেক বাড়ে। এইদিকে কিচ্ছু নাই, এগুলো সাপ্লাই খাইয়া ফেলছে, এই যে এইদিকে এই শেয়ারগুলো এখানে খেয়ে ফেলছে, ঠিক আছে। এখন এটা যদি যায় ডিবিএইচ এদিকে আছে 47, 47-এর উপরও বহু জায়গা আছে, যেহেতু মাত্র প্লে মানে প্লে মোডে আসছে, সামনের দিকে এগুলো এই 50 50 50 50 চলে যাবে ডিবিএইচ। তারপরে আসেন আইপিডিসি। আইপিডিসি ধৈর্য ধরে কিনবেন, মার্কেট পড়বে, টাকা ফ্রি থাকবে, মাল কিনবেন। আর উপরে কিনা টাকা ফ্রিও নাই, এবার খালি করবেন এটা কি হয়েছে। ওই যে সিনো বাংলা 45 টাকা লেভেলে বলছি, তখন খবর নাই, এখন 60 টাকা 62 টাকা লেভেলে যেখানে মানে সেলের সেখানে কথা বলতেছে। তো এগুলার আলোচনার কি করব বলেন? এখন বটম সেখানে যদি আবার লং টার্ম স্টে করে বা 5-7 দিন 10 দিন স্টে করে এবং যদি উপরে সাপ্লাই জোনটা রিকভার করতে পারে তাহলে উপরে আরো যাবে। আরএসআই টারএসআই এগুলোর অনেক বিষয় আছে, এগুলো কারেকশন হতে হয়। আচ্ছা, এই যে আইপিডিসি, এই সাপ্লাই জোন, এই সাপোর্ট জোন, ঠিক আছে, তার সাপ্লাই এবং সে সাপোর্টটা সাপ্লাইয়ের ভিতরে ঢুকে যাচ্ছে, তার মানে এগুলা সে কভার করতেছে। ভলিউমটা দেখছেন চমৎকার, তিনটা ভলিউম তিনটা, এগুলা ভলিউমে আপনি আমি করি নাই, বড় বড় বিগ ভলিউম আপনি কয়টা কিনবেন? 5,000, 10,000, 20,000, 50,000, 2 লাখ, 5 লাখ, 35 লাখ, 40 লাখ শেয়ার ট্রেড হয় এগুলা। আমি আপনার মতন সাধারণ পাবলিক এইগুলা করি না, আমরা 100 জনে যা করি একজনে তা করে। এই ভলিউমগুলা একটু শর্ট ডাউন হবে, ডাউনের সাথে কারেকশনের সাথে আবার উঠে যাবে। এখানে ইনভলভ আমার না, বড় বড় লোকের আছে। তো এটাও এই সেম ভালো পজিশনে আছে, এগুলা কভার আপ করে ফেলবে, এদিকে চলে যাবে আশা করি। আরো এই দিক পার করলে আরো উপরে। এখন আরএসআই যেটা আছে 64 আরএসআই, 64 আরএসআই, 74, 84, বহুত কিছু আছে ভাই। অ্যাটলিস্ট আপনি 24-25 টাকা তো এটা অনায়াসেই আশা করা যায়। আইডিএলসি কোথায় পাবেন ভাই আমার মতন এরকম মানুষ? আমি যেভাবে আপনাদেরকে হাতে কলমে ধরায় দেই, আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে কিনবেন। আমার কিছু আমার পকেটের টাকা ইয়ে দিবে। আইডিএলসি এই এখানে কিনবেন। এখন কথা হচ্ছে আপনি কিনছেন আজকে কিনছেন কালকে বাড়বে এমন কথা না, 15 দিনও লাগতে পারে, আবার 10 দিনও লাগতে পারে, আবার 2 মাসও লাগতে পারে। কিছুদিন গেলে আবার বলবেন যে এটা কিনে বসে রয়েছে, এখন লড়তেও পারতেছি না। তো এই যে আইডিএলসি দেখেন কি সুন্দরভাবে এখানে একটা প্যাটার্ন তৈরি করতেছে।
RSI কত? 64, 65, সাপোর্ট করে ফেলছে অলরেডি 38 টাকার ঘরে, 38-39 টাকার ঘরে সাপোর্ট করে ফেলছে। এখন এটার উপরের দিকে কি অবস্থা? এদিকে সাপ্লাই নাই, এদিকেও তেমন একটা সাপ্লাই নাই। আইডিএলসি কিনবেন অন্তত 2 মাস পরে হইলেও একটা গ্যাপ এগুলা কভার করে ফেলবে, এরপরে খেলা হবে এইদিকে। এখান থেকে অন্তত যে রেট আছে এখান থেকেও 5-7 টাকার গ্যাপ হবে। আর কি চাই বলেন? IBP, Indo Bangla Pharma, IBP, আমাকে ভলিউমটা তো এরাই বলে দিচ্ছে, এই যে এখান থেকে এই পর্যন্ত টোটাল কভার আপ। এদিকেও সমস্যা নাই, এদিকে রিটেস্ট একটা আগামীকালকের মার্কেটের চাপ একটা হবে, এরপরে দেখা যাবে দেখছেন উপরের দিকে চলে যাবে। এই দিকে এগুলো কভার করে ফেলছে, একটু চাপ দিয়ে কভার। গতকালকেও এটা লক্ষ্য করছি আমি, বিশাল নিচের দিকে আসছে, সব খেয়ে ফেলছে, এগুলা হজম করে ফেলছে এগুলা। অন্তত 17-18 টাকা চলে যাবে এটা, 17-18 টাকা চলে যাবে এটা। এগুলো হচ্ছে আমি যেগুলো সিলেকশন করছি বা আপনাদের সিলেকশন আমার সিলেকশন সব মিলে ছিল, এখানে 17টার কথা বলছি, এগুলা সামনের কাজ হবে। লঙ্কা বাংলা নিয়ে যারা আটকা পড়েছেন, আমি এই তো বিশ্লেষণ করে দিয়েছি শিখার বিষয়গুলো, ঝামেলা করে এগুলো যদি আসছে। লঙ্কা বাংলা আপনারা জানেন, দেখাইছি, এটার একটা ফরেন বিনিয়োগ আসছে এটার ভিতরে, তো 28 লাখ শেয়ার কম কথা না, মুখের কথা না, এগুলা ফরেন ঢুকছে। আবার এইদিকেরও দেখেন এই সাপ্লাইয়ের এগুলা অনেকে প্যানিক হয়ে বিক্রি করে দিচ্ছে, এইদিকে পুরাটাই এখানে সাপ্লাই অনেক স্টপ লস দিচ্ছে, লস দিচ্ছে, এমনি করে বের হয়ে গেছে। এখন যদি যায় 21 টাকা ধরেন, 16 টাকা থেকে 5 টাকা 21 টাকা, 16 টাকা শেয়ার 21 টাকা, কি মনে করছেন রে ভাই, টাকার বন্যা। আর উপরের দিকে চাইবেন আরো যাবে, এগুলা এখানে গিয়ে আবার স্টে করবে, এখান থেকে আবার আরো উপরের দিকে। লঙ্কা বাংলা, এটা লঙ্কা বাংলা 25 টাকা পর্যন্ত যাবে, 15 টাকা নামছে 25 টাকা, 10 টাকার গ্যাপ করবে ধাপে ধাপে, একবারে করবে না। Best holding, BEST, best holding, best holding, এই যে দেখেন হজম করে ফেলছে, বহুত পেইন দিচ্ছে। আপনারা প্রতিদিন এটার জন্য বলেন, আমি বলি ভাই ধৈর্য ধরেন, দেখার কিছু নয় প্রতিদিন। বেস্ট হোল্ডিং অলমোস্ট 23-24 টাকা চলে যাবে, এইটা কারেকশনটা যাইতে দেন, এরপরে দেখেন এটা কি হয়। এটা লঙ্কা বাংলার সাথে খেলবে, লঙ্কা বাংলা এটা, আর একটা হচ্ছে ফরচুন শুজ, যদিও আমার এখানে লিস্টে লিখি নাই, আপনাদেরকে তাও দেখাই দিই। Fortune shoes, FORT, দেখছেন খায়া ফেলছে অলরেডি, শেষ কমপ্লিট করে ফেলছে। একটু ডাউন দিবে আগামীকালকে, এই ডাউনটা কমপ্লিট করলে এরপরে এইদিকে খেলা হবে, ঠিক আছে? আমাদের শামীম ভাইয়ের মতন খেলা হবে। এই জায়গাটা ধরবে সে, টুডে অর টুমোরো এই জায়গাটা ধরবে, ঠিক আছে? ফরচুন শুজ টুডে অর টুমোরো এই জায়গাটা ধরবে। ফার্স্ট ফরচুন শুজের পরে, এটা তো ফরচুন শুজ এমনি দেখাচ্ছে, বেস্ট হোল্ডিং, বেস্ট হোল্ডিং এর পরে সাপোর্টের কথা বলছে একজন ভাই, দোয়াও চাই মাপসও চাই। এই যে আজকে ক্যান্ডেল দিছে না, ছাড়া দিবে, সাপোর্টটা ছাড়বে, কালকে ছাড়ে দেবে। এখন আমার কথা আবার আপনারাও ছাড়া দিন না, আপনাদের বিবেক বুদ্ধি খাটায় করবেন। এই যে উপরে সাপ্লাই আছে, ঠিক আছে? জিপিএইচ ইস্পাত, জিপিএইচ ইস্পাত ওই বলে এটা ফ্যাক্টরি খোলার একটা খবর আসবে, এই আসবে সে আসবে, তার মানে ফ্যাক্টরি খোলার খবর আসবে মানে আপনাদেরকে ধরানোর খবরটা আসবে আর কি, বুঝছেন? ভাইয়া বলতেছি, যখন news, always remember it, news to sell, rumour to buy. আচ্ছা, এই জিপিএইচ ইস্পাতের একজনে বলছেন 21 টাকার ঘরটা পার করুক, এরপরে এটা উপরের দিকে যাবে। এই যে জোনটা 21 থেকে 22 টাকা, আরএসআই কত দেখছেন? মাত্র 68, কিন্তু উঠতে পারে না কেন? আরএসআই প্রবলেম না, প্রবলেম এইদিকে সাপ্লাই প্রবলেম, ঠিক আছে? এই যে 22 টাকা, ওরে আল্লাহ রে, এই 23 টাকার উপরে, এটা 23-এর উপরে গেলে আরো উপরে যাবে, আর নাহলে এখন যদি মার্কেট ফেভার না করে এটা যাবে না। তবে যেহেতু লং টার্ম একটা কভার আপ করছে, তো এগুলা ট্রেন্ডিশন নামে এইভাবে দেখছেন, এইভাবে নামে, এগুলার একটা ট্রেন্ড আছে, ট্রেন্ড লাইন ফলো করে নামে। দেখছেন জিপিএইচ ইস্পাতের লক্ষণ দেখছেন কিভাবে নামে কিভাবে উঠে, এদিকেও সেম, আবার উঠতেও সেম, এগুলোর প্যাটার্ন ভিন্ন প্যাটার্ন। তো আপনি যদি এটা ধরে রাখতে পারেন 25 টাকা পর্যন্ত পাবেন, একদম আপ টু 25 থেকে 26 টাকা পর্যন্ত পাবেন। ধৈর্য থাকতে হবে, খালি প্রতিদিন বললে হবে না, ধৈর্য রাখেন। এরপরে লাভেলো বলছিলাম ভাই 85 লেভেলে বলছি এলো, কারণ এটা উপরে চলে গেছে, উপরে গিয়ে সাপ্লাইও দিয়ে ফেলছে, এই যে দেখছেন সাপ্লাই দিয়ে ফেলছে, নেমে যাবে এটা আবার। কারণ উপরে উঠতে গেলে ওই যে আগে যে গেম করছে না, ওইখানে মামারা আপনাদের হাতে ধরা দিছে না, তা আপনাদের যাদের কাছে আছেন যে চালান পাইছে এবার ছাইড়া বাঁচি, এমন অবস্থা লাভেলো। এরপরে হচ্ছে শেফার্ড, টেক্সটাইলের তো এগুলো আস্তে আস্তে ছাড়তেছে, এই যে এইদিকে প্লে হয়ে গেছে, এইদিকে মোটামুটি ফিডিং হয়ে গেছে, এখন আস্তে আস্তে নামবে। এই দেখেন এইদিকে হিস্টোগ্রাম নিচের দিকে যাচ্ছে, আর কিছু দেখানোর নাই এটার এই পর্যন্ত। আচ্ছা, এরপরে ইটিএল, ও ইটিএল দেখাইছি। ফাইন ফুডের কথা বলছেন একজনে। এইসব শেয়ার নিয়ে মন্তব্য করার কিছু নাই। গেমলিং শেয়ার, মামুগো শেয়ার আকাশ পাতাল ছিঁড়া ফেলতে পারে। তা আমরা মামু না, আমরা হচ্ছে ভাগিনার ঘরের নাতিন, আমরা ভাগিনার ঘরের নাতি, বুঝছেন? আমরা হচ্ছে মামু না, মামু ভাগিনার খেলায় এখানে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের ক্ষুদ্র চিন্তা করতে হবে। এখানে RSI 82, RSI 82, এখন তারা কোথায় নিয়ে কি করবে এটা তারাই জানে। যদি কারো কোনো কানেকশন থাকে তাদের সাথে একটু যোগাযোগ করবেন যে এটা কোথায় যেতে পারে, আরো কত নিতে পারে, 100 নিব, 500 নিবে না 600 নিব না 800 নিব না 1000 নিবে। আমার হিসাবে আমি ভয়, আমার জীবনে আমার তো এখন দেখে আমার কলিজা কাঁপে, কারণ আমি ক্ষুদ্র মানুষ তো, ক্ষুদ্র বিনিয়োগকারীর চিন্তা করি। ইউনিক হোটেল কালকে না পরশু কোন দিন জানি ডিসি পোস্ট। আমার এই ইয়েতে এটা কি বলে ইউটিউব চ্যানেলে যা আছে পুরো মার্কেট আছে, কিন্তু আপনারা কেউ দেখেন না। প্রতিদিন বলেন, লেখেন, ভিডিও দেই, এরপরের দিন আবার সেই একই কাহিনী, এরপরে বলেন যে আমি বলি না। দেখছেন, সাপ্লাই আর সাপ্লাই, সাপ্লাই আর সাপ্লাই, এই সাপ্লাই হজম হইতেছে আস্তে আস্তে, ধৈর্য রাখেন, 51-52 টাকা পাবেন। রবি বলছি যে রবি যতক্ষণ পর্যন্ত 30 টাকার উপরে ক্লোজ না আসবে, দেখি কই কই ক্লোজ দিছে। আমি পারছে এই ক্যান্ডেল দিছে, কালকে একটা আসার দিবে। আর আছে মাত্র 72। আমাকে অবশ্যই তাকে বাড়তে হইলে অন্তত 31-এর উপরে গিয়ে ক্লোজ দেন। আপনি যদি পারেন এটা উপরে ক্লোজ দিতে, তাহলে আমি বলছি আমিও আপনার সাথে বিনিয়োগ করব। আপনি 31-এর উপরে নিয়ে ক্লোজ দিয়া অন্তত 5-7-10 দিন রাখান, এরপরে আমি ঢুকবো। এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার হবে না। অন্তত 38 টাকা পর্যন্ত আমি তো ছোট মানুষ তো মামু, আমি তো ভাইগনার ঘরের নাতি তো, আমি এই জায়গায় পর্যন্ত যাব। 38, 35 পর্যন্ত, আমি 30 টাকা থেকে 35 টাকা পর্যন্ত আপনাদের সাথে প্লে করব, কিন্তু আগে 30 টাকার উপরে, 31 টাকার উপরে ক্লোজ দিয়ে দেখেন। তো এই হইলো 17টার আইটেম। লং করব না, ভালো থাকেন। এগুলোর ভিতরে কিছু ভালো জিনিস আছে, দেখে নেবেন, চয়েস করবেন, ধৈর্য ধরবেন, পয়সা পাবেন। আল্লাহ হাফেজ।